আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী নয় দশমিক দুই এর এগারো নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, মান নির্ণয় করো কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কট স্কোয়ার ষাট ডিগ্রি, কোসেক স্কোয়ার তিরিশ ডিগ্রি। তাহলে প্রথমে হচ্ছে আমরা যে প্রশ্নটি দেওয়া আছে তা তুলে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি ডট হচ্ছে কট স্কোয়ার ষাট ডিগ্রি কোসেক স্কোয়ার তিরিশ ডিগ্রি। তো প্রথমে হচ্ছে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করে নিব। তো কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে বের করবো হচ্ছে আমরা কট ষাট ডিগ্রি এবং বের করবো হচ্ছে কোসেক তিরিশ ডিগ্রি এর মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিচ্ছি। কস পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু এবং কট ষাট ডিগ্রি এর মান হচ্ছে আমরা বের করব ওয়ান বাই টেন ষাট ডিগ্রি দিয়ে ওয়ান বাই রুট থ্রি। একরকমভাবে আমরা বের করব হচ্ছে কোসেক তিরিশ ডিগ্রি এর মান, যেহেতু কোসেক হচ্ছে সাইন এর বিপরীত, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রি সমান হচ্ছে টু। তাহলে এখন আমরা এই মানগুলি বসিয়ে দিচ্ছি। কস পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান হচ্ছে one by root two dot হচ্ছে কট স্কোয়ার ষাট ডিগ্রি, তো কট ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার উপর হচ্ছে হোল স্কোয়ার ডট কোসেক তিরিশ ডিগ্রি, এখানে কোসেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার সমান ওয়ান বাই রুট টু। এখানে আমরা যদি বর্গ প্রয়োগ করি তাহলে পাই হচ্ছে ওয়ান বাই রুট স্কোয়ারে কাটা যাবে, থাকবে থ্রি ডট এখানে আমরা বর্গ করলে পাই হচ্ছে ফোর। তাহলে এখন আমরা যদি গুণন করে দেই তাহলে গুণন করলে পাই হচ্ছে four by three root two সমান, এক্ষেত্রে আমরা ফোরকে লিখতে পারি হচ্ছে দুই গুণ দুই আর নিচে হচ্ছে থ্রি রুট টু। তাহলে এক্ষেত্রে আমরা ভগ্নাংশটির লবে একটি টুকে দুইটি রুট টু এর পূর্ণ গুণাকারে লিখতে পারি। টু ডট হচ্ছে root two dot root two by three root two. তাহলে এখন ভগ্নাংশ লব এবং হর হতে একটি করে রুট টু আমরা কেটে দিই, তাহলে এখন আমরা পাই হচ্ছে two root two by three. এটি হচ্ছে মূলত সমাধান। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।